আসলে দর্শক এভাবে দেখছে, আমার খুব ভালো লাগছে। আমি মনে করি যে এইভাবে করে দর্শক আমাদের সাপোর্ট করলে আমরা আমাদের সিনেমাটা আরও কিছুদিন হলে চলবে এবং এরকম আরও অনেক মানুষ এসে সিনেমাটা দেখতে পারবে। Thank you.
আমরা দেখলাম হচ্ছে এশা মার্ডার, ভালোই লাগছে, ভালো, not bad. ঈদের সবগুলো সিনেমাই দেখলাম, আহ, শুধু এখন ইনসাফটা দেখা হয় নাই, ইনসাফটা দেখা হয় নাই। হ্যাঁ, ইনসাফটা আসলে দেখবো কিনা ওটা বোধহয় দেখা হবে না আসলে।
সবারই ভালো লাগছে মোটামুটি। হুম হুম।
কাদের নিয়ে আসলেন?
এই যে আমার মেয়েরা, আমার বোনের মেয়েরা, ভাইয়ের মেয়েরা, আমার নিজের মেয়েরা, হ্যাঁ।
ফুল ফ্যামিলি নিয়ে আসলেন।
ভালো লাগলো এবং পুরনো সব পারফর্মারদের দেখে খুবই আমি মানে আমার কাছে ভালো লেগেছে। আমরা সেই সময়কার ছিলাম তো, ভালো লেগেছে, আর ছবিটাও ভালো লেগেছে।
সূর্য চাইল্ড সেন্টার থেকে পঁচিশ জন পঁচিশ জন বাচ্চা এসেছে এই সিনেমাটা দেখতে। আর আর হচ্ছে আমার কলিগ আমার কলিগ রৌনক রিপন ভাই, তার ব্যাচমেটরা এসেছেন এসএসসি নাইনটি এইট এবং এইচএসসি টু থাউজেন্ড ব্যাচের। মানে আমাদের অলমোস্ট হাউসফুল শো আজকে। আমার ভীষণ ভালো লাগছে তৃতীয় সপ্তাহে এসে আসলে এইরকম একটা শো আমাদেরকে দর্শক উপহার দিয়েছে, সেই জন্য আমি দর্শকের কাছে গ্রেটফুল। আর আমি আমি আশা করব আপনারা এখানে সবাই আছেন, প্লিজ অডিয়েন্স রিয়াকশনটা ভালো করে নেবেন, কারণ আমাদের টিম থেকে কেউ নাই অডিয়েন্স রিয়াকশন নেওয়ার জন্য। সো যা আমরা পাচ্ছি আপনাদের কাছ থেকেই পাচ্ছি। আর আমি আছি, একদম শেষ পর্যন্ত আছি, আমরা আমি সাইডে দাঁড়াচ্ছি, আপনারা অডিয়েন্স রিয়াকশনটা নেন, আমাদের আমার বাইট আবার আপনারা নিতে পারবেন। Thank you.
আমি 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 স্পেশালি thanks যে S S C nine S S C ninety eight এবং আপনি আপনার রিয়াকশনটা বলে যান, আমি আমার গ্রুপটা নিয়ে একটু বলে যাই। আমার আমার একটু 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 পরে একটু পরে আমার আমার যে ব্যাচমেট, আমি এখানে অভিনয় করেছি, আমি খুবই এক্সাইটেড কজ অফ আমার ফ্রেন্ডস এবং আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা, আমার ভাইয়েরা এসছে। এবং আমি স্পেশাল thanks দিতে চাই S S C ninety eight, H S C two thousand batch এবং এইখানে যে অ্যাডমিন মুশফিকুল ইসলাম, বেসিক্যালি ও হচ্ছে এটার আয়োজন করেছে এবং সব বন্ধুরা যারা এসছে সবাইকে স্পেশাল thanks. এবং ইপিলিয়ন যে গ্রুপ আছে সেই ইপিলিয়ন গ্রুপের তত্ত্বাবধানে একটা চাইল্ড সেন্টার, প্রথম সূর্য চাইল্ড সেন্টার, সেইখানে বাচ্চারা এসছে, পঁচিশ জন বাচ্চারা ওদের অ্যাসাইনমেন্ট ফিল্ম হিসেবে এশা মার্ডারকে নিতে আসছে। So thanks everyone, thanks এবং thanks স্বরূপ যে এটার ব্যবস্থা করেছে বাচ্চাদের।
এটা পিছনে মুভ করতে হবে ভাই, একটু পিছনে মুভ করতে হবে, পিছনে অডিয়েন্স আছে দাঁড়ায় আছে, পিছনে মুভ করবেন।
Thank you so much everyone.